ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলরাম মন্দিরে ভক্ত সঙ্গে এবার পঞ্চম পরিচ্ছেদের তৃতীয় অংশ। এখানে ত্রৈলোক্যকে ওই গানটি গাইবার জন্য অনুরোধ করা হচ্ছে। জয় শচীনন্দন গৌর গুণাকর প্রেম পরশমণি ভবরস সাগর। ত্রৈলোক্য গান ধরিলেন। জয় শচীনন্দন গৌর গুণাকর প্রেম পরশমণি ভাবরস সাগর। জয় শচীনন্দন গৌর গুণাকর প্রেম পরশমণি ভাবরস সাগর। কিবা সুন্দর মূরতি মোহন আখি রঞ্জন কনক বরণ। কিবা সুন্দর মূরতি মোহন আখি রঞ্জন কনক বরণ। কিবা মৃণাল নিন্দিত আজানুলম্বিত প্রেম প্রসারিত কোমল যুগল কর। কিবা রুচির বদন কমল প্রেম রসে ঢল ঢল। কিবা রুচির বদন কমল প্রেম রসে ঢল ঢল। জয় শচীনন্দন গৌর গুণাকর প্রেম পরশমণি ভাবরস সাগর। চিকুর কুন্তর চারু গণ্ডস্থল হরি প্রেমে বিহ্বল অপরূপ মনোহর। চিকুর কুন্তল চারু গণ্ডস্থল হরি প্রেমে বিহ্বল অপরূপ মনোহর। মহাভারে মণ্ডিত হরিরসে রঞ্জিত, মহাভাবে মণ্ডিত হরিরসে রঞ্জিত আনন্দে পুলকিত অঙ্গ। প্রমত্ত মাতঙ্গ সোনার গৌরাঙ্গ আবেশ বিভোর অঙ্গ অনুরাগে গর গর। প্রমত্ত মাতঙ্গ সোনার গৌরাঙ্গ আবেশে বিভোর অঙ্গ অনুরাগে গড় গড়। হরিগুণ গায়ক প্রেম রস নায়ক, হরিগুণ গায়ক প্রেম রস নায়ক, সাধু হৃদি রঞ্জক আলোক সামান্য, ভক্তি সিন্ধু শ্রী চৈতন্য, ভক্তি সিন্ধু শ্রী চৈতন্য। আহা ভাই বলি চণ্ডালে প্রেম ভরে লন করে, ভাই বলি চণ্ডালে প্রেম ভরে লন করে, নাচেন দুবাহু তুলে হরি বল হরি বল, নাচেন দুবাহু তুলে হরি বল হরি বল, হরি বল হরি বল বলে নাচেন দুবাহু তুলে। অবিরল ঝরে জল নয়নে নিরন্তর, অবিরল ঝরে জল নয়নে নিরন্তর, কোথা হরি প্রাণধন বলে করে রোদন, কোথা হরি প্রাণধন বলে করে রোদন। মহাশ্বেদ কম্পন হুঙ্কার গঞ্জন, মহাশ্বেদ কম্পন হুঙ্কার গর্জন।
পুলকে রোমাঞ্চিত শরীর কদম্বিত, ধুলায় বিলুণ্ঠিত সুন্দর কলেবর। হরি হরি লীলা রস নিকেতন, হরি লীলা রস নিকেতন, ভক্তি রস প্রসবন, দীনজন বান্ধব বঙ্গের গৌরব, ধন্য ধন্য শ্রী চৈতন্য প্রেম শশধর, ধন্য ধন্য শ্রী চৈতন্য প্রেম শশধর। গৌর হাসে কাঁদে নাচে গায়। এই কথা শুনিয়া ঠাকুর ভাবাবিষ্ট হইয়া দাঁড়াইয়া পড়িলেন, একেবারে বাহ্য শূন্য। কিঞ্চিত প্রকৃতস্থ হইয়া ত্রৈলোক্যকে অনুনয় বিনয় করিয়া বলতেছেন, একবার সেই গানটি কি দেখিলাম রে। ত্রৈলোক্য গাইতেছেন, কি দেখিলাম রে কেশব ভারতীর কুটিরে, কি দেখিলাম রে কেশব ভারতীর কুটিরে, অপরূপ জ্যোতি গৌরাঙ্গ মূরতি, দুনয়ে প্রেম বহে শতধারে। অপূর্ব জ্যোতি গৌরাঙ্গ মূরতি, দুনয়নে প্রেম বহে শতধারে। কি দেখিলাম রে কেশব ভারতীর কুটিরে, কি দেখিলাম রে। গান সমাপ্ত হইল, সন্ধ্যা হয়। ঠাকুর এখনো ভক্ত সঙ্গে বসিয়া আছেন। শ্রীরামকৃষ্ণ রামের প্রতি, বাজনা নাই, ভালো বাজনা থাকলে গান খুব জমে। সহাস্যে। বলরামের আয়োজন কি জানো? বামুনের গড্ডি, মানে গরুটি খাবে কম, দুধ দেবে হুড়হুড় করে। সকলের হাস্য। বলরামের ভাব, আপনারা গাও, আপনারা বাজাও। সকলের হাস্য। জয় ঠাকুর, জয় ঠাকুর।